এক আনসারী সাহাবী বিশ্বনবীর সাথে দেখা করার জন্য গেলেন। হঠাৎ করে দেখলেন যে একটা জায়গার ভিতরে বিশ্বনবী দাঁড়ানো, বিশ্বনবীর সামনাসামনি এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। লম্বা সময় ওই ব্যক্তি বিশ্বনবীর সাথে কথা বলে, বিশ্বনবীর সাথে কথা বলে। যেই সাহাবী গেলেন তিনি বলেন, জনান্তু আন্না লাহুমা হাজাতান, আমি মনে করেছি তারা দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেন। দুই ব্যক্তি যদি পরস্পর কথা বলে তৃতীয় ব্যক্তি সেখানে যাওয়া নিষেধ, এজন্য আমি গেলাম না। তবে লম্বা সময় বিশ্বনবী দাঁড়িয়ে আছেন, বিশ্বনবী কথা বলতেছেন। সাহাবী বলেন, আমার মনে হচ্ছে যে এত লম্বা সময় বিশ্বনবী দাঁড়িয়ে কথা বলার কারণে মনে হয় বিশ্বনবীর পা মোবারকের কষ্ট হচ্ছে। সাহাবী বলেন, একটু পরেই ওই ব্যক্তি চলে গেলেন। আমি বিশ্বনবীকে বললাম, রসুল, এই ব্যক্তি এত লম্বা সময় দাঁড়িয়ে আপনার সাথে কি কথা বলেছেন? আপনার পাও মুবারক তো মনে হয় ফুলে গেছে। তখন বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, হাল রাআইতাহু, তুমি কি ওই ব্যক্তিকে দেখেছো? বলে, হ্যাঁ, আমি তো ওই ব্যক্তিকে দেখেছি রসুল। বলে, উনি কে? তখন বিশ্বনবী বলেন, হুয়া যাকা জিবরাইল, উনি জিবরাইল আমিন আমার কাছে ওহী নিয়ে আসলেন। লম্বা সময় আমাকে বললেন তোমাদেরকে বলে দেওয়ার জন্য, এ আমার উম্মতরা, অবশ্যই তোমরা যেন প্রতিবেশীর হকটা তোমরা যেন আদায় করো। এক লম্বা সময় পর্যন্ত জিবরাইল আমিন বিশ্বনবী জানাব রাসূলুল্লাহকে জিবরাইল আমিন প্রতিবেশীর হক আদায় করার জন্য বললেন। তখন বিশ্বনবী বললেন, হে আমার সাহাবী, আজকে যদি তুমি ওই ব্যক্তিকে সালাম দিতা, ওই ব্যক্তি অবশ্যই তোমার সালামের উত্তর দিত। ভাইয়ার আমার, এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, লম্বা সময় জিবরাইল আমিন বিশ্বনবীকে প্রতিবেশীর হকের কথা বলে দিলেন। লম্বা সময় প্রতিবেশীর হকের কথা বলে দিলেন। বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, প্রতিবেশীর কেমন হক? বিশ্বনবী বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিন। বিশ্বনবী বলেন, আল্লাহর কসম ইমানদার নয়, মুসলমান নয়। আল্লাহর শপথ মুসলমান নয়, আল্লাহর শপথ মুসলমান নয়। বলুন তো দেখি কয়বার শপথ করেছেন? জোর বলেন কয়বার? তিনবার বিশ্বনবী শপথ করি বললেন, আল্লাহর শপথ মুসলমান নয়, আল্লাহর শপথ মুসলমান নয়, আল্লাহর শপথ মুসলমান নয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, রাসূল কোন ব্যক্তি সম্পর্কে বললেন, কার বিষয়ে বললেন? এত গুরুত্ব দিয়ে, এত গুরুত্ব দিয়ে তিন তিনবার শপথ করে বিশ্বনবী বললেন। অন্য হাদিসে আছে, ওয়ালাউ সাল্লাইতা আও যাকাতা, নামাজ পড়লো এই ব্যক্তি মুসলমান হতে পারবে না, যাকাত দিল মুসলমান হতে পারবে না, বাইতুল্লাহর জিয়ারত করলো মুসলমান হতে পারবে না।
সাহাবাই কেরাম আমরা আশ্চর্য হয়ে গেলাম, এত কঠিন করে আল্লাহর নবী কোন ব্যক্তি সম্পর্কে বলেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কিলা মান, হে আমার মা বোনরা শোনেন। সাহাবায়ে কেরাম বললেন, হে রসুল, কোন ব্যক্তি মুসলমান না, কোন ব্যক্তি মুসলমান না, কোন ব্যক্তি মুসলমান না? তিনবার আপনি শপথ করে বললেন ওই ব্যক্তি মুসলমান না। কোন ব্যক্তি ওই ব্যক্তিকে? বিশ্বনবী বললেন, লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ। বিশ্বনবী বলেন, যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে কখনো মুসলমান হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এবার আমার সাথে বলেন, হাদিসে আল্লাহর নবী শপথ করছেন কয়বার? এটা জোরে বলেন, পিছনের বাইরে কি বুঝেন? কয়বার শপথ করছেন বলুন তো দেখি। বিশ্বনবীর কথার চাইতে দামি কথা কার আছে? আর কাহারও? এমন বিশ্বনবী দামি কথা বলার কারণে বিশ্বনবী যদি তিন তিনবার শপথ করে, মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লেখেন, এই দুনিয়ার মানুষ জেনে নাও, প্রতিবেশীর হক এত গুরুত্ব, এত গুরুত্ব, এই জন্য আল্লাহর নবী তিন তিনবার শপথ করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, এই খাজুরিয়া গ্রামের মানুষ নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, যাকাত দিতে পারো, অসুবিধা নাই, তবে মনে রাখবা, তুমি যদি তোমার প্রতিবেশীকে কষ্ট দাও, তোমার সামনের 10 ঘর, পিছনের 10 ঘর, বামের 10 ঘর, তোমার পাশের দোকানদার, এই সমস্ত মানুষেরা যদি তোমার কারণে কষ্ট পায়, যতই আমল করো তুমি কিন্তু মুসলমান হতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? প্রতিবেশীর হক, প্রতিবেশীর অধিকার এত গুরুত্ব। বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। কান দিয়ে শুনেন কোরআনের ওয়াজ, হাদিসের ওয়াজ, নসিহা কান দিয়ে শুনেন। বিশ্বনবী বললেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, নবী রসুলকে বিশ্বাস করে, তারা কখনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। প্রতিবেশীকে কি বুঝলেন? আপনি যদি আপনার প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার প্রতিবেশী যদি আপনার কারণে কষ্ট পায়, আপনার সামনের 10 ঘরের মানুষ আপনার কারণে কষ্ট পায়, আপনার পাশের দোকানদার আপনার কারণে কষ্ট পায়, যদি এমন হয়, বিশ্বনবী বললেন তুমি কখনো মুমিন হতে পারবা না, কখনো মুসলমান হতে পারবা না। আরেক হাদিসে বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ইউযি জারাহ।
যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দিবে, পাশের মানুষকে কষ্ট দিবে, বিশ্বনবী বলেন ওই ব্যক্তি কখনো জান্নাতে ঢুকতে পারবে না। কখনো জান্নাতে। প্রতিবেশীকে যদি আপনি কষ্ট দেন তাহলে আপনি কখনো জান্নাতে কি ঢুকতে পারবেন না। সাহাবায়ে কেরাম বলেন, সামনের কথা লক্ষ্য করে শুনেন, সাহাবায়ে কেরাম বিশ্বনবীর দরবার আসলেন, আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া সিয়ামিহা। উদাহরণস্বরূপ সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে আসি বললেন, রসুল, ওই গ্রামের ভিতরে একজন মহিলা আছে, একজন মহিলা অনেক নফল নামাজ পড়ে, অনেক নফল রোজা রাখে, অনেক নফল দান খয়রাত করে। একজন মহিলা অনেক দান করে, অনেক নফল নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক কিছু করে। গয়র আন্না তুজি জিরানাহা, তবে রসুল এই মহিলার একটা দোষ আছে। বলো কি দোষ? বলে তুজি জিরানিকা, এই মহিলাটি তার প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীকে। সামনে একটা কথা বলি নিজের থেকে, বলুন তো দেখে আমাদের দেশের মহিলারা এক পাশের মহিলা, এক বাড়ির মহিলা আরেক মহিলাকে কষ্ট দেয় কিনা? জোরে বলেন, দেয় কিনা? বিশ্বনবী 1400 বছর আগে জানেন, এজন্য হাদিসের ভিতরে মহিলাদের কথা বলেছেন। হে আমার মা বোনেরা শুনেন, বিশ্বনবী বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, রসুল, ওই যে দক্ষিণ পাড়ার মহিলাটা, ওই যে মীরকাশি পাড়ার ওই বাড়ির মহিলাটা অনেক নফল নামাজ পড়ে, অনেক দান খয়রাত করে, মাসের পর মাস নফল রোজা রাখে, সব কিছু করে, তবে রসুল গয়রা আন্নাহা তুজি জিরানাহা, তবে এই মহিলাটা প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীকে। এমন মহিলাই গ্রামে নাই, জোরে বলেন আছে না নাই? দান খয়রাত করে, নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কিন্তু পাশের প্রতিবেশীকে কষ্ট দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রসুল এই মহিলার কি অবস্থা বলেন? বিশ্বনবী বলেন, হিয়া ফিন্নার, হে আমার সাহাবায়ে কেরাম জেনে রাখো, এই মহিলাটা অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রসুল নফল রোজা কোথায়, নফল দান খয়রাত কোথায়, নফল নামাজের সওয়াব কোথায়? বিশ্বনবী বলেন, প্রতিবেশীকে কষ্ট দিলে তার কোনো আমল আল্লাহ কবুল করেন না। বলেন নাউজুবিল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, ওয়া ইন্না ফুলানাতান মিন কিল্লাতি সাদাকাতিহা ওয়া সিয়ামিহা, হে রাসূল, ওই যে মীরকাশি পাড়ার ওই গ্রামের আরেকজন মহিলা, বেশি নফল নামাজ নাই, বেশি দান খয়রাত নাই, বেশি নফল রোজা কিচ্ছু নাই, তবে ওই মহিলাটা তার প্রতিবেশীকে কষ্ট দেয় না। প্রতিবেশীকে।
বেশি নফল নামাজ পড়তে পারে না, অন্তত ফরজগুলা পড়ে। বেশি নফল রোজা রাখতে পারে না, ফরজ রোজাগুলা রাখে। গরিব মানুষ দান খয়রাত বেশি করতে পারে না, তবে রসুল প্রতিবেশীকে কষ্ট দেয় না, কথার মাধ্যমে কষ্ট দেয় না, মুখের মাধ্যমে কষ্ট দেয় না, আচার আচরণে কষ্ট দেয় না। বলুন তো দেখি রসুল ওই ব্যক্তির মহিলাটার কি খবর, সে কোথায় যাবে? বিশ্বনবী বলেন, হিয়া ফিল জান্নাহ, আমি নবী সুসংবাদ দিলাম ওই মহিলাটা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকের নসিহা, এই বয়ান যত মা বোনরা শুনতেছেন সকলকে লক্ষ্য করি বললেন, মা বোনরা আমার, আপনার ঘরের পাশে যত প্রতিবেশী আছে, যদি মনে চায় আপনি তাদের উপকার করবেন, তাদের কল্যাণ কামনা করবেন। জীবনেও কোনোদিন কোনো প্রতিবেশীকে কষ্ট দিবেন না। প্রতিবেশীকে যদি কষ্ট দেন, আপনার নফল রোজা, নফল নামাজ, নফল সদকা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। প্রতিবেশীকে কষ্ট দিলে 10 গুণ গুনাহ বেড়ে যায়। বলেন কয় গুণ? জোরে বলেন কয় গুণ? প্রতিবেশীকে কষ্ট দিলে এই গুনাহ 10 গুণ বেড়ে যায়। বিশ্বনবী জানাব রাসূলুল্লাহর হাদিস লক্ষ্য করে শুনেন। বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ সাহাবাই কেরামকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবাই কেরাম, মাযজেনা, ব্যভিচারী সম্পর্কে তোমাদের কি মত? জেনা সম্পর্কে তোমাদের কি মত বলো? সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ইলা ইয়াউমিল কিয়ামা। লক্ষ্য করে শুনেন দুনিয়ার মুসলমান, কান দিয়ে শুনেন। আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, জেনা কি জিনিস, ব্যভিচারী কি জিনিস তোমরা বলো দেখি। সকল সাহাবায়ে কেরাম একই বাক্য বলে দিলেন, তো রসুল, জেনা হারাম, ব্যভিচার হারাম, আল্লাহ আল্লাহর রসুল হারাম করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত জেনা হারাম থাকবে, ব্যভিচার হারাম থাকবে। সামনের কথা লক্ষ্য করে শুনেন, বিশ্বনবী বলেন, হে আমার সাহাবীরা শুনে নাও, তবে কোন ব্যক্তি যদি তার প্রতিবেশীর সাথে জেনা করে, প্রতিবেশীর সাথে ব্যভিচারী করে, এই ব্যভিচারীর গুনাহ 10 গুণ বেড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি যদি আপনার কোন প্রতিবেশীর সাথে জানা করেন, বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন আছে না নাই? এক ঘরের মহিলা স্বামী বিদেশ, পাশের একজন ব্যক্তি তার সাথে জানা করেছেন, আল্লাহ মাফ করুক। আর একজন ব্যক্তি বাহিরে তাকে, তার সাথে আরেকজন মহিলা জেনা করেছেন, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, প্রতিবেশীর কোন মহিলার সাথে জেনা করলে, ব্যভিচারী করলে, এই জেনার গুনাহ আল্লাহর দরবারে 10 গুণ আরো বেশি বেড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
এরপরে বিশ্বনবী সাহাবাই কেরামকে জিজ্ঞাসা করলেন, ইয়া সাহাবা আনিস সারিকা, হে আমার সাহাবাই কেরাম, চুরি কি জিনিস, চুরি করলে কি জিনিস তোমরা বলো দেখি। সাহাবাই কেরাম বলেন, হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, হে রাসূল, চুরি এটা আল্লাহ এবং আল্লাহর রাসূল হারাম করে দিয়েছেন। এরপরে বিশ্বনবী বলেন, হে আমার সাহাবাই কেরাম, তোমরা শুনে নাও, প্রতিবেশীর কোনো জিনিস চুরি করলে এই চুরির গুনাহ 10 গুণ বেড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষ আছে প্রতিবেশীর জিনিস চুরি করে, তার প্রতিবেশী মানুষ যখন ঘুমাইয়ে গেছেন রাতের বেলা তার ডাব গাছ উঠে ডাবগুলা পেরে ফেললো, আছে না নাই? নারিকেল গুড়া পেরে ফেললো, আছে না নাই? তার ঘরের মোটর টানিয়ে গেল, আছে না নাই? জোরে বলেন। শুধু ঘরের না, মসজিদের মোটর পর্যন্ত চুরি করে, আছে না নাই বলেন? বিশ্বনবী বলেন, এই যে প্রতিবেশীর জিনিস চুরি করলা, এটার কারণে তোমার 10 গুণ গুনাহ বেড়ে গেছে। বলে এটার ব্যাখ্যা কি? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা দিয়েছেন, তুমি যদি অন্য জায়গায় 10টি মোটর চুরি করতা যেই গুনাহ হতো, তোমার প্রতিবেশীর একটা মোটর চুরি করার কারণে তোমার আমলনামায় এই পরিমাণ গুনাহ হবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য ভাইয়ারা, প্রতিবেশীর হক নষ্ট করলে কয় গুণ গুনাহ? হাত উঠাইয়ে বলেন কয় গুণ? আরো জোরে, কয় গুণ? করবো না তো ইনশাআল্লাহ। প্রতিবেশীর কোনো জিনিস নষ্ট করব না, প্রতিবেশীর হক নষ্ট করব না, তাহলে 10 গুণ গুনাহ। কয় গুণ? প্রতিবেশীর গুনাহ মারাত্মক গুনাহ, প্রতিবেশীর অধিকার নষ্ট করা মারাত্মক হক নষ্ট করা। এক সাহাবী আসলেন, আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে জানবো যে আমি ভালো মানুষ? আমাদের জানার দরকার আছে না নাই? জোরান আছে না নাই? ইয়া রাসূল, আমি কেমনে জানবো? কাইফালি আলামু আন্নি কদ আহসানতু, হে রাসূল, আমি কিভাবে জানবো আমি ভালো মানুষ? ওয়া কাইফা আসাতু, আমি কিভাবে জানবো আমি খারাপ মানুষ? আমি যে কাজগুলা করতেছি এগুলা কি ভালো কাজ না খারাপ কাজ, আমি কেমনে জানবো? বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, ইদা সামিআতা জিরানিকা ইয়াকুলুনা কদ আহসানতা ফাকাদ আহসানতা। বিশ্বনবী বলেন, তুমি যখন জানবা যে তোমার প্রতিবেশীরা তোমাকে ভালো বলেছেন, কাজটা ভালো বলেছেন, বিশ্বনবী বলেন তুমি জেনে নাও আল্লাহর দরবারে তোমার কাজটা ভালো। তোমার কাজটা কি ভালো। আর যদি তুমি জানো যে, তুমি যদি তোমার প্রতিবেশী সম্পর্কে জানো, তোমার প্রতিবেশীরা বলল যে, তোমার প্রতিবেশীরা বলল তোমার কাজটা ভালো না, তোমার এই জিনিসটা ভালো না, বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, কখনো তুমি দুনিয়াতে ভালো হতে পারবা না। এজন্য ভাইয়ার আমার, মানুষ ভালো খারাপ এর মানদণ্ড নির্মাণ করবে আপনার প্রতিবেশী। জোর বলেন কে?
প্রতিবেশী নির্মাণ করে দিবে, প্রতিবেশী বলে দিবে আপনি কি ভালো কাজ করেন না খারাপ কাজ করেন। এজন্য ভাইয়ের আমার, জীবনেও আমরা কোনোদিন কোনো প্রতিবেশীর হক নষ্ট করব না। প্রতিবেশীর হক। এক সাহাবী আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউযামবি আকবার, ওগো রাসূল, কোন গুনাহটা সবচাইতে বড় গুনাহ? সাহাবী রাসূল বললেন, কোন গুনাহটা সবচাইতে বড় গুনাহ? বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেন, আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে বড় গুনাহ, সবচাইতে। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ুন, এ রাসূল, আল্লাহর সাথে শিরিক করার পরে কোন গুনাহটা বড় গুনাহ বলেন তো দেখি। বিশ্বনবী জানাব রাসূলুল্লাহ বলেছেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, ব্যভিচারী করা আল্লাহর পরে শিরিকের পরে সবচাইতে বড় গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। অনেক ভাইয়েরা আছে প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? স্বামী বিদেশে, আপনার প্রতিবেশী চাচাতো ভাই জ্যাঠাতো ভাই আপনার পাশের মানুষ, আপনি কেন তার সাথে জেনাতে লিপ্ত হলেন, ব্যভিচারেতে লিপ্ত হলেন? কেন আপনি তার সাথে অকুপ্রস্তাব দিলেন? বিশ্বনবী বলেন, এই জেনার গুনাহ 10 গুনার চাইতে আরো বেশি বেড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার কথা শেষের দিকে, এই প্রতিবেশীর হক আদায় করার দরকার আছে না নাই? জোরে আছে না নাই? প্রতিবেশীর হকের ভিতরে গুরুত্বপূর্ণ এক দুইটা হক বলি, কথা শেষ। এক নাম্বার হক, প্রতিবেশীর কল্যাণ কামনা করা। প্রতিবেশীর, আপনার এক প্রতিবেশীর দুই ছেলে আমেরিকা, দিন দিন উন্নত হচ্ছে, দিন দিন তারা উন্নত হচ্ছে, আপনি ভিতরে ভিতরে শেষ, আছে না নাই? জোর আছে না নাই? বলে আপনি সঠিক প্রতিবেশী হতে পারবেন না। সঠিক প্রতিবেশী ওই ব্যক্তি যেই তার প্রতিবেশীর কল্যাণ কামনা করবে, সেই হলো সঠিক প্রতিবেশী। এক নাম্বার। নাম্বার দুই, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। কথার কষ্ট, মুখের কষ্ট, কোনোভাবেই প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। দুই নাম্বার হক। প্রতিবেশীর তিন নাম্বার হক, প্রতিবেশী আপনাকে কষ্ট দিলে ওটা সহ্য করা। আগেরটার চাইতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ানুল কোরআন লেখেন, এটার গুরুত্ব বেশি। প্রতিবেশীকে আপনি কষ্ট না দেওয়া, এটা সবাই পারবে, কিন্তু উনি আমার প্রতিবেশী, উনি আমারে কষ্ট দিছে, আমি এটা সহ্য করলাম, ধৈর্য করলাম, সবর করলাম, এটাই হলো আসল হক। এটাই হলো কি আসল? প্রতিবেশীর 4 নাম্বার হক, প্রতিবেশীর দুষ্ত্রুটি গোপন রাখা। সমাজের মানুষগুলা চলতে প্রত্যেকের দোষ হতে পারে। আপনার ঘরের সাথে আমার ঘর, আপনার কিছু দোষ আমার কাছে প্রকাশ আছে, আমার কিছু দোষ আপনার কাছে আছে। বিশ্বনবী বলেন, তুমি তোমার প্রতিবেশীর দোষগুলা গোপন রাখো, মানুষের কাছে বলিও না। কাল কিয়ামতের ময়দানে তোমার সব দোষগুলা গোপন রেখে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবেন।